আমি এক সাইডে গেলাম, যাওয়ার পরে বলছে আমার স্ত্রী মারা যায়নি, আমি এটা মিথ্যা কথা বলেছি। কি চাচা, এটাই সত্য? চাচা পেটের খিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনাকে দেখাচ্ছি, এই চাচা দেখেন আপনারা, ইনি বলছেন কি আমার বাড়ি রামগঞ্জ। রামগঞ্জ কোথায় কাকা? বন্দিরাগঞ্জ। ইনার গ্রামের নাম রামগঞ্জ বন্দিরাগঞ্জ। এখানে ইনি বলছেন আমার স্ত্রী মারা গেছেন, আমার ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, মানুষ হচ্ছে না, তার জন্য আমি সওয়াল করছি, তার জন্য আমি দোকানে দোকানে টাকা উঠাচ্ছি, 10 টাকা 5 টাকা, কি আমার বাচ্চাদের খাওয়াবো। তো আমি ইনাকে বললাম কি আপনি ওখানকার মেম্বারের কন্ট্যাক্ট নাম্বার আমাকে দেন, আর আমি ওনার সঙ্গে দেখা করে ওনার বাড়িতে যাব, মেম্বার সাহেবের বাড়িতে, আপনার বাড়িতে যাব। আপনার যে পেরেশানি আছে, আপনার যে প্রবলেম আছে, সেগুলো আমরা দেখব। দেখার পরে আমাদের দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইনের টিম আছে, সেই টিমের সঙ্গে গল্প করে আলোচনা করে তার মাধ্যমে আপনার জন্য কি ভালো করতে পারি, কি সহযোগিতা করতে পারি, তার জন্য আমি আপনার বাড়ি যেতে চাই। আপনি যদি আজকে আমাকে নিয়ে যান তাহলে অতি উত্তম হবে, সবথেকে ভালো হবে। আমি এখন আমার গাড়ি নিয়ে আপনার বাড়ি যেতে চাই দু চারজন মেম্বার নিয়ে। তারপরে এই চাচা, এই দেখেন ইনি চাচা, এই চাচা মুরব্বী, বয়স্ক মানুষ। তারপরে একটু পাশে আমাকে এক সাইডে নিয়ে যাচ্ছে, বলছে চলেন ওদিকে। আমি এক সাইডে গেলাম, যাওয়ার পরে বলছে আমার স্ত্রী মারা যায়নি, আমি এটা মিথ্যা কথা বলেছি। কি চাচা, এটাই সত্য? চাচা পেটের খিদায় ইনি বলছেন অসুবিধা আছে, তার জন্য আমি এটা মিথ্যা কথা বললাম। এখন আপনি বুঝেন কি দাসপাড়ায় কিভাবে ফলস চাঁদা, কিভাবে মিথ্যা কথা বলে চাঁদা কালেকশন করে, কালেক্ট করে এখান থেকে নিয়ে যাচ্ছে, ভাবনা চিন্তার বাইরে। এই চাচা বলছে খাবার নাই। আমি বললাম তখন এই পাশে আমার এক দাদা আশিস দা, এনার হোটেল আছে, আমি বলছি চাচাকে খাওয়ার জন্য ভাত দেন। তারপরে বললাম চাচা কী ব্যাপার, আপনার কি এই অবধি ইনকাম হয়নি? না বলছে একদম হয়নি। আমি বলছি আপনার পকেটে যদি দেখি আমি। তারপরে উনি একটা পটরি বার করলো। পটরিটা দেখান তো চাচা এক মিনিট। এই চাচার পটরি দেখেন আপনি, দেখো দেখো ভালো করে। কত টাকা আছে চাচা পটরিতে?
300।
চাচা বলছে পটরিতে 300 টাকা আছে। আগে ইনি বলছিলেন আমার কাছে এক টাকাও নাই,
হ্যাঁ, বলছি, তোমারা বললাম একটা।
আর এবারে দেখেন এই চাচা বয়স্ক মানুষ, এই বয়সে দুনিয়া থেকে ছেড়ে আমাদেরকে সবাইকে চলে যেতে হবে, কিন্তু এই চাচা এই বয়সে কিভাবে মিথ্যা কথা বলে, এটা আফসোসের কথা। আমাদের মুসলিম সমাজ কোথায় তরক্কি করবে, মুসলিম সমাজের কি হবে, উন্নতি কিভাবে হবে, দেখে আফসোস লাগে। তার জন্য আপনারা কিছু মতামত দিবেন এই ব্যাপারে নিয়ে। দাসপাড়ায় অনেক এইভাবে ফলস চাঁদা তোলা হয়, সেই ব্যাপার নিয়ে আপনাদের কাছে আবেদন করব আমি যে আপনারা যাচাই করে কালেকশন দিবেন, চাঁদা দিবেন, পুরো টাকা নেবেন। এইভাবে যে কোনো মহিলা বা পুরুষ যদি আপনাদের কাছে আসে, আপনারা একটু তথ্য নেবেন, তারপরে কালেকশন দিবেন।